মন্তেশ্বর ব্লক পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে শিক্ষক দিবস পালনে প্রাক্তন ও নতুন শিক্ষকদের সংবর্ধনা এবং গাছের চারা প্রদান মন্তেশ্বরে। সারা দেশের শিক্ষক সমাজ, শিক্ষাবিদ তথা ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে শ্রদ্ধা ও সম্মান জানানোর মধ্য দিয়ে পাঁচই সেপ্টেম্বর দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সেমিনার হলে দু হাজার চব্বিশ সালের নতুন নিযুক্ত প্রাথমিক বিদ্যালয় মন্তেশ্বর ব্লকের বিভিন্ন বিদ্যালয়ের চব্বিশ জন শিক্ষক ও উনত্রিশ জন নতুন নিযুক্ত প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং তিনজন অবসরপ্রাপ্ত শিক্ষককে একটি করে গাছের চারা প্রদান, মিষ্টির প্যাকেট, উত্তরীয় ট্রফি দেওয়ার মাধ্যমে সংবর্ধনা দিয়ে ও প্রাথমিক বিদ্যালয়ের কিছু ছাত্রকে গাছের চারা প্রদান করে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান, স্মৃতিচারণ সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শিক্ষক দিবস পালন করা হলো। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আপনাদের কোথায় কি অনুষ্ঠান হলো?
আজকে আমাদের মন্তেশ্বর বিডিও অফিসের সদ্ভাব ভবনে ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন হলো।
কাদের নিয়ে হলো?
সমস্ত নবনিযুক্ত প্রধান শিক্ষক, নতুন টিচার এবং ছাত্রছাত্রীবৃন্দ।
আর কি অনুষ্ঠান হলো এই শিক্ষক?
এখানে নতুন টিচারদের নবীনবরণ করা হলো এবং যারা নতুন হেডমাস্টার মশাই হলেন তাদের সম্বর্ধনা দেওয়া হলো, রিটায়ার্ড টিচারদের সম্বর্ধনা দেওয়া হলো।
কতজন?
রিটায়ার্ড টিচার ছিলেন দুজন, আর নবনিযুক্ত প্রধান শিক্ষক ছিলেন উনত্রিশ জন, আর নতুন টিচার প্রায় চব্বিশ জন, ওদের বরণ করে নিলাম আমরা।
এই শিক্ষক দিবস কিভাবে পালন করলেন?
শিক্ষক দিবস হিসেবে পালন করলাম আমরা প্রত্যেককে নিজের নিজের স্কুলে গিয়ে কিভাবে ছাত্রছাত্রীদের দিশা দেখাবো, আগামী প্রজন্মকে কিভাবে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাব, সেই সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম সকলে সম্মিলিত প্রচেষ্টায়।
এটা কোন পক্ষ থেকে হলো?
এটা আমাদের তৃণমূল শিক্ষা সেল পক্ষ থেকে হলো।
আর প্রত্যেক যাদেরকে সংবর্ধনা দেওয়া হলো তাদের হাতে কি তুলে দেওয়া হলো?
তাদের হাতে একটা করে গাছ, ফুলের স্তবক, একটা করে ভালো ডায়েরি, পেন তুলে দেওয়া হলো।
আচ্ছা, এই শিক্ষক দিবস হিসাবে আপনারা শিক্ষক হিসাবে সমাজকে কি দিশা দেখাচ্ছেন?
আমরা সমাজকে দিতে দিশা দেখাতে চাই এইটাই যে আজকের যারা ছাত্র তাদেরকে নিয়ম নিষ্ঠা, কর্তব্যপরায়ণ, দায়িত্ববোধের একটা পথ দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা, এই শিক্ষক দিবস ছাত্রদের কি তুলে দিলেন?
ছাত্রদের হাতে একটা করে গাছ তুলে দিলাম এবং হ্যাঁ বলুন,
এই গাছের এই গাছ তুলে দেওয়ার মাধ্যমে ছাত্রদের কি জানালেন?
ছাত্রদের বোঝাতে চাইলাম যে আগামী দিনে গাছকে তাদের সম্মান করতে হবে। একটা গাছ একটা প্রাণ, গাছ অক্সিজেনের ধারক বাহক, একটা মানুষের জীবনের কারণ গাছ, এইটা তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম।
কাকে সামনে রেখে এই শিক্ষক দিবস হলো?
আজকে আমাদের মাননীয় বিডিও সাহেব এবং ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন মহাশয়কে সামনে রেখে শিক্ষক দিবস
কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত হলেন মাননীয় বিডিও সাহেব, মাননীয় সভাপতি সাহেবের রিপ্রেজেন্টেটিভ হিসেবে অনেকে এসছেন, মাননীয় খাদ্যের কর্মাধ্যক্ষ এবং বিভিন্ন সমাজসেবীরা উপস্থিত ছিলেন,
এবং আদার্স শিক্ষক শিক্ষক
আদার্স শিক্ষক শিক্ষিকা তো ছিলেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জীব নারায়ণ যশ, আমি লোহার প্রাথমিক বিদ্যালয়ের নবনিযুক্ত প্রধান শিক্ষক,
আর এই শিক্ষক সংগঠনে কি আছেন?
সম্পাদক ব্লকে।
ব্লকের। আপনি কোন স্কুল থেকে কোথায় এসেছেন আজকে?
আমি পশ্চিম খড়মপুর প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি, মন্তেশ্বর ব্লক পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন অনুষ্ঠানে।
এখানে এই শিক্ষক দিবস পালন কিভাবে হলো?
এখানে শিক্ষক দিবস পালন হলো বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন রকম কর্মসূচি পালিত হলো। তার মধ্যে যে নতুন টিচার দু হাজার চব্বিশে যারা জয়েন করেছে তাদের সম্বর্ধনা জ্ঞাপন করা হলো এবং এই বছর জুন মাসে যে সরকার যে হেড টিচার নিয়োগ করেছেন সেই হেড টিচার যারা নবনিযুক্ত হেড টিচার তাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। সাথে সাথে ব্লকের যারা আধিকারিক আছেন তারাও এসেছেন, তাদেরকে যথাযথ সম্মান দেওয়া হয় এবং শিক্ষক দিবসের তাৎপর্য তাদের কাছে শোনা হয় এবং শিক্ষকরা এখান থেকে যা মূল্যবান যেসব কথাবার্তা বিভিন্ন মানুষের কাছ থেকে শুনতে পেয়েছে সেগুলো তারা বিদ্যালয়ে গিয়ে কীভাবে ইমপ্লিমেন্টেশন করবেন সে নিয়ে একটা আলোচনা চক্র হয় এবং ভবিষ্যতে যেভাবে ছেলেদের মধ্যে দিয়ে সেই যে বার্তা সেটা যাতে প্রস্ফুটিত হয়, আগামী দিনে তারা ভারতবর্ষের নাগরিক হবে, তাদের মধ্য দিয়ে যে সেই বার্তা পৌঁছে দেওয়া যায় সেই নিয়ে আমাদের বিশেষ আলোচনা সবার এখানে অনুষ্ঠিত হয়।
আচ্ছা, ছাত্র এবং যাদের সংবর্ধনা দেওয়া হলো তাদের হাতে কি তুলে দেওয়া হলো?
এখানে বেশ কিছু ছাত্রকে স্কুল থেকে আনা হয়েছিল, তাদের হাতে একটি গাছ একটি প্রাণ এই স্লোগান দিয়ে বিভিন্ন রকম গাছ তাদেরকে উপহার দেওয়া হয় এবং তাদের মুখ থেকে শোনা যায় যে গাছগুলো নিয়ে গিয়ে বাবা কী করবে, তারা বলে গাছগুলো বসাবো, কারণ পরিবেশ দূষণ রোধ করতে হবে, গাছ না বসালে হবে না।
আর এই আর শিক্ষক যাদের সংবর্ধনা দেওয়া হলো তাদেরকেও গাছ।
যারা সংবর্ধিত হলেন যেসব শিক্ষক শিক্ষিকা, তারাও অনেক গাছ নিয়ে গেছেন এবং তারা অঙ্গীকারবদ্ধ যে আমরা এই গাছ লাগাবো যাতে পরিবেশকে সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে আমরা বজায় রাখতে পারি, সেই দৃষ্টিভঙ্গি আমাদের মধ্যে থাকবে।
আচ্ছা, এই শিক্ষক দিবস হিসাবে আপনি একজন শিক্ষক, ছাত্র সমাজকে কি বার্তা দিচ্ছেন?
আমরা শিক্ষক দিবসে শিক্ষক দিবসের যে সুমহান শিক্ষকের জীবনী যে তিনি বলেছেন often suffering is not punishment, আমরা সেই আদর্শে আদর্শায়িত হয়ে আমরা সেই ভাবটাই ছাত্রদের মধ্যে যাতে বর্তায় সেই চেষ্টা করে যাব এবং ছাত্রদের মধ্যে আমরা এই ভাব আনব যে এই শিক্ষকতা কোনোভাবেই যেন শুধুমাত্র অর্থ উপার্জনের একটা পেশা নয়, এটা একটা সেবামূলক কর্ম এবং সেই কর্মের সাথে আমাদের সকলের দায়বদ্ধতা থাকতে হবে যাতে আগামী দিনে ভারতবর্ষ অন্য অন্য দেশের মতো একটা এগিয়ে যাওয়ার একটা লক্ষ্যে যেতে পারে। আমরা দেখেছি যে দেশ যত বেশি উন্নত সে দেশের শিক্ষক সমাজ তত বেশি দায়বদ্ধতা দেখিয়েছে। তাই আমরা সেই আদর্শে আদর্শায়িত হওয়ার চেষ্টা করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম অনলচন্দ্র কোনার, পশ্চিম খড়মপুর প্রাথমিক বিদ্যালয়ের আমি হেডমাস্টার মশাই, হেড টিচার। এখন আমার বাড়িও পশ্চিম খড়মপুর।
কি পালন করলেন?
আজকে মন্তেশ্বর ব্লকের সদ্ভাব ভবনে আমরা শিক্ষক দিবস পালন করলাম।
কাকে সামনে রেখে করলেন?
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান করে তার স্মৃতির উদ্দেশ্যে আমরা এই শিক্ষক দিবস পালন করলাম।
কোন পক্ষ থেকে করা হলো?
আমরা এটা তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের পক্ষ থেকে এই প্রোগ্রামটা করছি।
মানে কাদেরকে নিয়ে করলেন?
আমরা করেছি প্রত্যেকটা শিক্ষককেই, আমরা এখানে কোনো আমরা দল দেখিনি, রং দেখিনি। আমরা নবনিযুক্ত প্রধান শিক্ষক, নবনিযুক্ত সহকারী শিক্ষক এবং এক্সিস্টিং হেড টিচার এবং আরও যারা শিক্ষক আছে তাদের সকলকে, তারপরে এখানে বিডিও সাহেবকে আমন্ত্রণ জানাইছিল, জয়েন্ট সাহেবকে আমন্ত্রণ জানাইছিল, তদুপরি যারা সমাজসেবক তাদেরকে সবাই
এবার যাদের সংবর্ধনা, কজনকে সংবর্ধনা দিলেন এবং তাদের হাতে কি তুলে দিলেন?
তাদের হাতে একটা করে আমরা সর্বপ্রথম যে একটা গাছ, এই গাছ দিয়ে আমরা বোঝাতে চেয়েছি যে একটা গাছ মানেই হচ্ছে একটা প্রাণ। এই প্রাণ যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, আগামী দিনে আমরা এই বাচ্চা বাচ্চা ছেলেদেরকেও যেন সেরকম একটা বড় জায়গায় নিয়ে যেতে পারি, সেই আদর্শকে আমরা তুলে ধরতে চাইলাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন মণ্ডল, আমি তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের সভাপতি।
ক্লাসে পড়ো?
ক্লাস ফোরে, Basic school, Manteswar junior basic school.
কোন school? Manteswar. এখন কোথায় এসেছ?
B D O অফিসে।
কি হচ্ছে এখানে?
এখানে স্বাধীনতা দিবস, শিক্ষক দিবস হচ্ছে।
শিক্ষক শিক্ষক দিবস। তোমাদের কি দিয়ে দেয়া হয়েছে?
একটা করে গাছ আর একটা করে মিষ্টির প্যাকেট।
এই গাছ নিয়ে গিয়ে কি করবে?
বসাবো এবং বড় করে তুলবো এবং ছায়া দেবে।
ছায়া দেবে। তা এই গাছ পেয়ে তোমরা খুশি?
হ্যাঁ।
তা তা কারা দিল? মাস্টার, মাস্টারমশাইরা।
মাস্টার
মাস্টারমশাই। তা তোমার কি নাম বললে?
ঈশান মল্লিক।
তুমি কি গাছ পেয়েছ?
আমি সবেদা গাছ পেয়েছি।
হ্যাঁ, সবেদা। তাহলে তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মন্তেশ্বর।
মন্তেশ্বর।